বন্ধুরা, ভূমিকম্প প্রকৃতির সেই শক্তি যা এক মুহূর্তেই বদলে দিতে পারে হাজারো জীবনের গতিপথ। এবং আজ আমরা কথা বলবো এমন এক ভূমিকম্প নিয়ে যা না শুধু রাশিয়ার মাটি কাঁপিয়েছে, বরং তার পরিণতিতে সুনামি তরঙ্গ ছড়িয়ে পড়েছে প্রশান্ত মহাসাগরের ওপারেও, পৌঁছে গেছে আমেরিকার পশ্চিম উপকূল পর্যন্ত। রাশিয়ার কামচাটকা উপদ্বীপের ঠিক উপকূলের ধারে ত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ সালের গভীর রাতে এক ভয়ঙ্কর ভূমিকম্প আঘাত হানে। এই ভূমিকম্পের মাত্রা ছিল রিক্টার স্কেলে আট দশমিক আট, যা গত দশকের মধ্যে সবচেয়ে শক্তিশালী ভূমিকম্পগুলোর মধ্যে অন্যতম। ভূগর্ভের মাত্র ত্রিশ কিলোমিটার গভীরে উৎপন্ন এই কম্পন এতটাই তীব্র ছিল যে রাশিয়ার বহু শহরেই কেঁপে ওঠে ভবন। আতঙ্কে রাস্তায় নেমে আসে সাধারণ মানুষ। তবে ভূমিকম্পের প্রভাব এখানেই শেষ হয়নি। এই ভূমিকম্প ঘটেছিল সমুদ্রের নিচে, আর সেখান থেকেই শুরু হয় প্রকৃত আতঙ্ক, সুনামি। রাশিয়ান ভূতাত্ত্বিক সংস্থা এবং প্রশান্ত মহাসাগরীয় সুনামি সতর্কতা সেন্টার সঙ্গে সঙ্গে প্রকাশ করে সতর্কতা। বিশেষ করে জাপান, আলাস্কা, হাওয়াই এবং আমেরিকার পশ্চিম উপকূলকে সতর্ক করা হয়, কারণ এই সমস্ত অঞ্চল প্রশান্ত মহাসাগরের RingOfFire এ অবস্থিত, যেখানে ভূমিকম্প ও আগ্নেয়গিরি সবসময় সক্রিয়। বিশেষজ্ঞরা বলেন, এমন শক্তিশালী ভূমিকম্পে সমুদ্রের পৃষ্ঠে যে কম্পন তৈরি হয় তা বিশাল ঢেউয়ের জন্ম দেয়, যাকে আমরা সুনামি বলি। এবং ঠিক সেটাই ঘটেছিল। রাশিয়া থেকে ছড়িয়ে পড়া সুনামির ঢেউ ছড়িয়ে পড়ে পূর্ব দিকে, জাপানের দিকে এবং পশ্চিম দিকে, হাওয়াই, আলাস্কা, এমনকি ক্যালিফোর্নিয়া ও ওরেগনের উপকূল পর্যন্ত। হাওয়াই দ্বীপপুঞ্জে সুনামি ঢেউ আছড়ে পড়ে সবচেয়ে আগে। মাউই দ্বীপে ঢেউয়ের উচ্চতা ছিল প্রায় পাঁচ দশমিক সাত ফুট ও ওয়াহু ও হিলোতে ছিল চার থেকে পাঁচ ফুট পর্যন্ত। লোকাল অ্যাডমিনিস্ট্রেশন সঙ্গে সঙ্গে নিরাপদ এলাকায় সরিয়ে নেয় বহু মানুষকে। এমনকি মাউই দ্বীপে বিখ্যাত পার্সোনালিটি অপ্রাহ উইনফ্রে নিজের প্রাইভেট রোড খুলে দেন সাধারণ মানুষের জন্য, যাতে তারা দ্রুত উঁচু এলাকায় সরতে পারে। এরপর এই সুনামি ঢেউ এসে পৌঁছায় আমেরিকার পশ্চিম উপকূল, বিশেষ করে উত্তর ক্যালিফোর্নিয়া, ওরেগন ও ওয়াশিংটন স্টেটে। ক্রেসেন্ট সিটি এবং হামবোল্ড বে এলাকায় ঢেউয়ের উচ্চতা ছিল তিন দশমিক পাঁচ থেকে তিন দশমিক ছয় ফুট পর্যন্ত। যদিও এই ঢেউগুলি বিশাল আকৃতির না হলেও এগুলো ছিল তীব্র স্রোতবিশিষ্ট এবং বিপজ্জনক। বিখ্যাত গোল্ডেন গেট ব্রিজ ও স্যান ফ্রান্সিসকো বে এরিয়াতেও সাময়িকভাবে পানি প্রবাহ ও বোট চলাচলে সমস্যা দেখা যায়। যদিও এখনও পর্যন্ত কোনো বড় ক্ষয়ক্ষতি বা প্রাণহানির খবর পাওয়া যায়নি, তবে অ্যাডমিনিস্ট্রেশন জানায় এই ধরনের ছোট ঢেউও তীব্র স্রোত তৈরি করতে পারে এবং সমুদ্রতীরে দাঁড়ানো মানুষকে টেনে নিতে পারে গভীর জলে। ইউনাইটেড স্টেটসের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, বর্তমান প্রেসিডেন্ট, এই পরিস্থিতি নিয়ে সোশ্যাল মিডিয়ায় একটি বার্তা দেন, Due to a massive earthquake that occurred in the Pacific Ocean, a tsunami warning is in effect for those living in Hawaii. A tsunami watch is in effect for Alaska and the Pacific coast of the United States.
Japan is also in the way. Please visit tsunami dot gov for the latest information. Stay strong and stay safe. এই বার্তাটি প্রেসিডেন্ট ট্রাম্পের অফিসিয়াল অ্যাকাউন্ট থেকে পোস্ট করা হয় এবং এরপর বিভিন্ন ফেডারেল এজেন্সি, বিশেষ করে FEMA, Federal Emergency Management Agency এবং এনওএ লোকাল অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে সমন্বয়ে নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করে। হাওয়াই ও ক্যালিফোর্নিয়ায় সাময়িকভাবে বন্ধ রাখা হয় এয়ারপোর্ট, ফিশারিজ হারবার এবং সিসাইড এরিয়া। লোকাল টাইম অনুযায়ী সন্ধ্যা নাগাদ পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে এবং বেশিরভাগ সতর্কতা তুলে নেওয়া হয়। এক্সপার্টস বলছেন, এই ধরনের ঘটনা ফিউচারের জন্য আমাদের চোখ খুলে দেয়। প্যাসিফিক রিজিয়ন বরাবরই ভূমিকম্প প্রবণ এবং রিং অফ ফায়ারে বসবাসকারী কোটি কোটি মানুষ সুনামি রিস্কের মধ্যে থাকেন। তাই জরুরি মুহূর্তে দ্রুত প্রতিক্রিয়া, অ্যাকিউরেট ইনফরমেশন প্রদান এবং পাবলিক অ্যাওয়ারনেস বাড়ানো অত্যন্ত জরুরি। বন্ধুরা, এই ধরনের প্রাকৃতিক দুর্যোগের ক্ষেত্রে একটাই বার্তা, সতর্ক থাকুন, ইনফর্মড ডিসিশন নিন এবং গুজব এড়িয়ে চলুন। সায়েন্স আমাদের আগেই জানিয়ে দিতে পারে বিপদের বার্তা, কিন্তু সেই বার্তা কতটা গুরুত্ব দিয়ে আমরা গ্রহণ করছি, সেটাই বদলে দিতে পারে আমাদের ভবিষ্যৎ। এভাবেই প্রকৃতির শক্তির সামনে মানুষের লড়াই অব্যাহত। তবে সায়েন্স, সচেতনতা এবং হিউম্যান ইনিশিয়েটিভ সবকিছু মিলেই গড়ে তুলতে হবে একটি প্রস্তুত ও সুরক্ষিত বিশ্ব। বৈজ্ঞানিক ও প্রতিরক্ষা বিষয়ক ভিডিওর জন্য MindGlobe চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। মাইন্ডগ্লোবের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।